তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত মডেল প্রশ্ন, রায় ও মার্টিন প্রশ্ন, বিচিত্রা প্রশ্ন সেট ছয় চার। অর্থাৎ আমি ইতিপূর্বে আরও তিনটি সেট তোমাদের আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি প্রশ্নগুলি দেখে আসতে পারবে। আজকের আলোচনা হচ্ছে গণিত মডেল প্রশ্ন দুই হাজার পঁচিশ সেট নম্বর চার, তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, তৃতীয় শ্রেণীর জন্য পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। আর এই স্কুলের প্রশ্নটি হচ্ছে চক্র সমন্বয় কমিটি কাঁথি নতুন চক্র দুই হাজার পঁচিশ। হুম কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তোমরা এখানে টোটাল প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে এক থেকে নয় নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। টোটাল পঞ্চাশ মার্কের প্রশ্নটি আমি সম্পূর্ণ সমাধান দেখাচ্ছি। পূর্ণমান পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। তৃতীয় শ্রেণী বিষয় গণিত, পরীক্ষার্থীর নাম লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, আর এখানে ক্রমিক সংখ্যা লিখবে। এক নম্বরের প্রশ্ন, ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে, আমরা দেখেছি, সবাই দেখেছি, হ্যাঁ ছোট হবে, তাহলে উত্তর হবে ছোট, আমরা ছোটটা টিক মারবো। লিপ ইয়ার হলো ফেব্রুয়ারি, লিপ ইয়ার হলে ফেব্রুয়ারি মাস হয় কত দিনে? উনত্রিশ দিনে। নর্মালি আঠাশ দিন, লিপ ইয়ার হলে উনত্রিশ দিনে হবে। তারপর ছয় সাত আট এর গড় হলো, এই তিনটি যোগ করে তিন দিয়ে ভাগ, অর্থাৎ মাঝখানের সংখ্যাটাও বলতে পারো, অর্থাৎ সাত। তারপরে যদি আমি ভাজক ভাগশেষ অপেক্ষা হ্যাঁ বড় হয়, এখানে বড় হবে। তারপর জোড় যোগ বিজোড়, সংখ্যাটি বিজোড়ই হবে। এরপরে কি হলো তোমার তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? হ্যাঁ তিন এক লিখে দুটি শূন্য, অর্থাৎ একশো। তারপরে দুই দিন সমান কত? একদিন যদি আর চব্বিশ ঘন্টা হয়, দুই দিন হবে আটচল্লিশ ঘন্টা। হ্যাঁ এই ছিল তোমার এক নম্বরের প্রশ্ন। আমরা সরাসরি চলে যাবো এবার দুই নম্বরের প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন কি আছে? নিচের প্রশ্নগুলোর নির্দেশ মতো উত্তর দাও। ছয় সপ্তাহ সমান কত দিন? বিয়াল্লিশ দিন। কারণ একদিনে যদি এক সপ্তাহে যদি সাত দিন হয়, ছয় গুণ সাত, ছয় সাত বিয়াল্লিশ দিন। ক নম্বর হয়ে গেল। এরপর খ নম্বর, নভেম্বর মাস যোগ ডিসেম্বর মাস, তাহলে নভেম্বর মাস হয় তিরিশ দিন, হ্যাঁ আর ডিসেম্বর মাস হয় একত্রিশ দিন। তাই তিরিশ আর একত্রিশ যোগ করলে হবে কত? যোগ করলে হবে একষট্টি দিন। এরপরে বাইশ, হ্যাঁ বাইশ আছে দুই দুই দুই, হ্যাঁ তারপরে তেত্রিশ আছে, তাহলে কত হবে এরকম? তাহলে বাইশ যদি দুই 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 হয়, তেত্রিশ হবে তিন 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 এরকম। তারপর পৌনে চারটা মানে কি তিনটা পঁয়তাল্লিশ মিনিট। তারপরে প্রদত্ত ছবির বাহুর সংখ্যা কয়টি? আমরা যদি বলি এক দুই তিন চার পাঁচটি বাহু। দুই নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপর আমরা তিন নম্বরের প্রশ্ন দেখব। তিন নম্বরের প্রশ্নটা যদি ভালোভাবে দেখি, এটা একটা কি? এটা একটা সময় অনুসারে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটা আঁকো। তাই আমরা যদি সময় অনুসারে ঘরে ঘন্টার কাঁটা আঁকি, মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা ছোট থাকে, এখানে কতটা বলছে দশটা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে দশটা পঁয়তাল্লিশ মিনিট মানে দশের বেশি এগারো, দশ এবং এগারোর মাঝে, তাই প্রায় এগারোর কাছাকাছি আর দশটা পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ মিনিটের জন্য নয় ঘর, অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। এভাবে সুন্দর করে তোমরা এঁকে দেবে। এরপরে বিকাল চারটা, বিকাল চারটা হলে চারটার ঘরে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা হচ্ছে বারোটার ঘরে, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো চার নম্বরের প্রশ্ন। চার নম্বরের প্রশ্ন, হারিয়ে যাওয়ার সংখ্যা খুঁজি। আমরা যদি একটু লক্ষ্য করি, দেখো তোমরা কি কি হয়, পাঁচ, পাঁচ দুগুণ দশ আর এক্সট্রা কিন্তু দুই বেশি, চার দুগুণ আট, এক্সট্রা কিন্তু দুই বেশি, আট যোগ দুই, তিন দুগুণ ছয় যোগ দুই, অর্থাৎ দ্বিগুণ করে দুই যোগ করতে হবে, ছয় দুগুণ বারো যোগ, তাহলে কত হবে, ছয় দুগুণ বারো, আর এখানে যদি আমার সেই সংখ্যাটি আসতে হয় তাহলে চোদ্দো, আরও দুই যোগ করতে হবে চোদ্দো। তো এভাবে উত্তরটা দিয়ে দেবে। এরপর খ নম্বরের প্রশ্ন, ভালোটা লক্ষ্য করে দেখো তোমরা, এমন একটা সংখ্যা বসাবে যেটা থেকে বিয়োগ করলে, যেমন বারো বিয়োগ করলে আট হয়, তাহলে কুড়ি। এখন কুড়ি যে আট হবে, হ্যাঁ কুড়ি থেকে এই বারো যদি বিয়োগ করে আট হবে, তদ্রূপ কুড়ি থেকে এগারো বিয়োগ করলে নয় হবে, অর্থাৎ এমন একটা সংখ্যা যেটা দুটোর দিক থেকে কাজে লাগে, তাহলে সেটা হবে কুড়ি। বিন্যাস দেখে পরবর্তী ঘর পূরণ করো। পঁচিশ আছে, পঞ্চাশ আছে, পঁচাত্তর আছে, হ্যাঁ অর্থাৎ পঁচিশ ঘরের নামতা, পঁচিশ ঘরের নামতা কী হবে, তাহলে পরের পঁচিশ একশো হবে, তারপরে একশো পঁচিশ, তারপরে একশো পঞ্চাশ, তারপরে একশো পঁচাত্তর, তারপরে দুইশো, এভাবে। তারপরে পরবর্তী ঘর পূরণ করো, বারো আছে, তেইশ, একশো তেইশ আছে। আমরা যদি একটু লক্ষ্য করি এটার মধ্যে কি সম্পর্ক, দেখো এক দুই, এক দুই তিন, মানে পরের সংখ্যাটা লিখেছি কিন্তু এক দুই লেখার পরে এক দুই তিন, তারপরে দুই তিন, হ্যাঁ দুই তিন মানে এই যে অবশিষ্ট রয়ে গেল, বিভিন্নভাবে এটার মিলন মিল দেখানো হয়। দুই তিন, সেই দুই তিনটে এখানে লিখবো, আবার দুই তিন চার, হ্যাঁ তো দুই তিন চার, এই দুই মানে তিন চারটা আবার এখানে লিখবো, তারপরটা হচ্ছে তিন চার পাঁচ, ঠিক আছে। তারপরে এই যে চার পাঁচটা এখানে লিখবো, হ্যাঁ তারপরে কি লিখবো চার পাঁচ ছয়, তারপরে পাঁচ ছয়টা ওখানে লিখবো পাঁচ ছয় সাত, এভাবে করে উত্তরটা লিখে দেবো। এরপর ছয় নম্বরের প্রশ্ন, ছয় নম্বরের প্রশ্ন যোগ করতে বলছে, তাই যোগ যদি আমরা করি দেখি দশ দিন আর কুড়ি দিন, তিরিশ দিন, তিরিশ দিন আর একুশ দিন, অর্থাৎ একান্ন দিন। তাহলে একান্ন দিন যদি হয়, তিরিশ দিনে এক মাস, তাহলে এক মাস তিরিশ চলে গেলে বাকি থাকে একুশ, অর্থাৎ এখানে একুশ দিন লিখবো আর এক মাস এই মাসের সাথে যোগ করে দেবো। তাহলে এখানে দশ আর দুই বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো মাস আর হাতের এক পনেরো মাস। তো পনেরো মাস যদি আমরা লিখি, পনেরো মাসে কত বছর, এক বছর তিন মাস, তাহলে তিন মাসটা এখানে লিখবো আর এক বছরটা এক বছরের সাথে যোগ করে দেবো, এক এক দুই বছর। আশা করি বুঝতে পেরেছো। এরপরে এই যোগটা বারো মিনিট আর কুড়ি মিনিট, বত্রিশ মিনিট, বত্রিশ আর পঁয়ত্রিশ, সাতষট্টি মিনিট, অর্থাৎ সাতষট্টি মিনিট আসলে কেউ বলিনি, আমরা উনষাট পর্যন্ত বলি। তাহলে কি হবে, সাত মিনিট এখানে পড়ে থাকবে আর ছয় মিনিট ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টাটা এই বাকি যে ঘন্টা আছে সেই এই যে বাকি যে ঘন্টা আছে এই ঘন্টার সাথে যোগ হয়ে যাবে। চার আর দুই ছয়, ছয় আর এক সাত, সাত আর এক আট, আট ঘন্টা।
হ্যাঁ, এরপরে বিয়োগ করো, বিয়োগ যদি করি তেরো থেকে পঁচিশ যায় না, এই কারণে কী করবো, এখান থেকে ধার নিয়ে আসবো এক মাস, এক মাসে আবার তিরিশ দিন, তিরিশ যোগ তেরো অর্থাৎ তেতাল্লিশ দিন, তেতাল্লিশ দিন থেকে আঠাশ দিন গেলে থাকে কত, তেতাল্লিশ দিন থেকে আঠাশ দিন গেলে থাকে আঠারো দিন। আবার এখানে এখন ছয় মাস নাই, এখানে আছে পাঁচ মাস। তাহলে আমরা এখান থেকে একটা ধার নেব, অর্থাৎ এখানে তিন বছর আছে, আর বারোর পর সতেরো, সতেরো থেকে আট গেলে কত থাকে, সতেরো থেকে আট গেলে থাকে নয় মাস। হ্যাঁ, এবং এখানে তিন থেকে এক গেলে কত থাকে, দুই বছর নয় মাস একুশ দিন। এরপরে সরল করো, সাতাইশ বিয়োগ তিরিশ যোগ পাঁচ, অর্থাৎ আমরা যদি এটাকে আরেকটু ও বিয়োগটা বিয়োগটা আমরা একটু দেখি, এখানে কি কুড়ি সেকেন্ড আছে আর পঁয়তাল্লিশ, কুড়ি সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড যাবে না, এই কারণে আমরা কি করব, এ কারণে আমাদের করতে হবে গিয়ে হলো তোমার এখান থেকে এক মিনিট আনলো ষাট হবে, ষাট আর কুড়ি মানে আশি মিনিট, আশি থেকে পঁয়তাল্লিশ গেলে থাকবে পঁয়ত্রিশ সেকেন্ড। হ্যাঁ, এরপরে এখানে পঁচিশ নেই, এখানে আছে চব্বিশ, এক ঘন্টা নিয়ে আসবে, এক ঘন্টায় ষাট মিনিট, তাহলে এখানে এক ঘন্টা থাকবে না, এখানে তিন ঘন্টা থাকবে। ষাট আর পঁচিশ চব্বিশ, চুরাশি, চুরাশি থেকে পঁয়ত্রিশ গেলে থাকবে উনপঞ্চাশ মিনিট। এরপর তিন ঘন্টা থেকে দুই ঘন্টা গেলে এক ঘন্টা থাকবে। এরপর সরল করো, সাতাইশ বিয়োগ তিরিশ যোগ পাঁচ, অর্থাৎ সাতাইশ যোগ পাঁচ হচ্ছে বত্রিশ, বত্রিশ বিয়োগ তিরিশ অর্থাৎ তিন দুই। এরপরে সরলটা চৌষট্টির সাথে আট যোগ করলে বাহাত্তর এবং ছয়ের সাথে পাঁচ গুণ করলে তিরিশ। হ্যাঁ, তাহলে বাহাত্তর যোগ তিরিশ অর্থাৎ একশো দুই। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন, নীল নিচের সমস্যাগুলি সমাধান করো। চার মার্ক বারো, চারটা অঙ্ক বারো মার্কে, ঠিক আছে। আজ টিফিনে আমরা দশজন বন্ধু মিলে প্রত্যেকে তিনটি করে বিস্কুট এনেছি, তাহলে একজন বন্ধু আনে তিন প্যাকেট বিস্কুট, ঠিক আছে। এই তারপরে আবার দশজন বন্ধু আনবে তিরিশ প্যাকেট, তো টোটাল তিরিশ প্যাকেট হলো। এক প্যাকেটে আবার বিস্কুট থাকে পাঁচটি, সুতরাং তোমার তিরিশ প্যাকেটে বিস্কুট থাকবে তিরিশ গুণ পাঁচ অর্থাৎ একশো পঞ্চাশটি বিস্কুট। এরপরে আমাদের কাছে মোট উত্তর হবে একশো পঞ্চাশটি বিস্কুট আছে। এরপর আমরা খ নম্বর দেখবো। খ নম্বরের প্রশ্নটা কি বলছে, পাঁচ ঝুড়ি আম আছে, প্রথম ঝুড়িতে পনেরোটি, দ্বিতীয় ঝুড়িতে পাঁচটি, তৃতীয় ঝুড়িতে দশটি, চতুর্থ ঝুড়িতে বারোটি এবং পঞ্চম ঝুড়িতে আটটি। টোটাল হচ্ছে মোট আম একশো পঞ্চাশটি, যোগ করলে শুধু পঞ্চাশটি। পাঁচটি ঝুড়িতে গড়ে আম আছে, তাহলে পঞ্চাশ ভাগ পাঁচ অর্থাৎ দশটি। উত্তর পাঁচটি ঝুড়িতে গড়ে আম আছে দশটি। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, গ নম্বর। একটি অঙ্ক করতে পাপ্পুর তিন মিনিট, হ্যাঁ তিন মিনিট পঁচিশ সেকেন্ড সময় লেগেছে। হ্যাঁ, তারপরে লালুর সময় লেগেছে তোমার গিয়ে হলো তিন মিনিট পঁচিশ সেকেন্ড আর লালুর চার মিনিট তিরিশ সেকেন্ড। তাহলে কত সময় বেশি লেগেছে? বেশি সময় লেগেছে, আমরা যদি বিয়োগ করি তিরিশ থেকে পঁচিশ গেলে পাঁচ থাকে, চার থেকে এক ঘন্টা পাঁচ সেকেন্ড। এরপরের প্রশ্ন, করিমের কাছে পঁয়ত্রিশটি আম আছে, সেখান থেকে তোমার পচে গেল তিনটি আম, অবশিষ্ট বত্রিশটি। তাহলে পাঁচ বন্ধুকে ছয়টি করে আম দিলে মোট আম দিল পাঁচ গুণ ছয় তিরিশটি, তাহলে অবশিষ্ট বত্রিশ থেকে তিরিশটি আবার বন্ধুদের দিয়ে দিল, বাকি থাকলো পরে রইলো দুটি আম। হুম, তাহলে দুটি আম পড়ে রইলো। এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন এবং তার উত্তর। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে তোমরা প্রশ্নের প্যাটার্ন যেরকম বুঝতে পারবে, তেমনি তোমার প্রস্তুতি হবে সুদৃঢ়। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিও দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।